নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে, এবং মূলত আলোচনার যে টপিক বা বিষয়বস্তু সেটি হলো মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, আর সেই নক্ষত্রে প্রবেশ করবেন দেবগুরু বৃহস্পতি। কবে প্রবেশ করবেন? আগস্ট মাসের কুড়ি তারিখ নাগাদ, এবং সেখানে প্রায় তিন মাস দশ দিন তার অবস্থান চলবে। যদিও এই সমসাময়িক সময়ের মধ্যে আমরা কিন্তু দেখতে পারবো যে দেবগুরু বৃহস্পতি তিনি রেট্রোগ্রেড হবেন, এবং রেট্রোগ্রেড হবেন বলেই সময়টা এতটা বেশি, কারণ এমনিতেও আমরা মাত্র ছ ডিগ্রি চল্লিশ মিনিট অংশ মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের বৃষ রাশিতে পাই, এবং সেখানে যেহেতু অক্টোবরের ন তারিখ থেকে দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেড হচ্ছেন, সো আবার তার যে অবস্থান সেটি ধীরে ধীরে ডিগ্রিগত দিক থেকে সামনের দিকে আসতে থাকে। এখন প্রশ্ন হলো, মৃগশিরা নক্ষত্র সম্পর্কে আমাদের একটু সম্যক জ্ঞান প্রয়োজন। মৃগশিরা নক্ষত্র মূলত এমন একটি নক্ষত্র যে নক্ষত্রটি তিনটি তারা নিয়ে গঠিত। এর প্রতীক হচ্ছে মৃগ। এর আকৃতিটি অনেকটা মৃগের মস্তকের মতো, তবে এটা নিয়েও মতান্তর আছে। এটা নিয়েও অনেকে মনে করেন বিড়ালের যে পদ তার মতো হয়তো এর আকৃতি, তবে প্র্যাকটিক্যালি নামটা যেহেতু মৃগশিরা, মৃগের মস্তকের মতো হবে, সেটি একেবারেই স্বাভাবিক। এর সাথে সাথে মনে করা হয় এই নক্ষত্রের যে দেবতা তিনি হলেন শশী। শশী কি? শশী হলেন চন্দ্র। এবং আপনারা জানেন যে মৃগশিরা নক্ষত্রের যে কোয়ালিটি সেটি কিন্তু অত্যাধিক বিশেষ, কেননা মৃগশিরা নক্ষত্র রিপ্রেজেন্ট করে অন্বেষণ করা, খোঁজা, পথ প্রদর্শন করা। অর্থাৎ এখানে গিয়ে আমরা বলতে পারি একজন গুরু সে যেমন অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসেন, তেমনই মৃগশিরা নক্ষত্রের মধ্যেও কিন্তু আমরা সেই একই কোয়ালিটি দেখতে পাই। এরা পথ প্রদর্শন করতে পছন্দ করে, এরা লোককে জানাতে পছন্দ করে, অন্ধকার থেকে আলো, অর্থাৎ এরাও কিন্তু গুরুর মতো বিহেভিয়ার করে। তবে শশী বা চন্দ্র এদের দেবতা হওয়ার কারণে দেবতা এবং লর্ড বা অধিপতি দুটো বিষয় কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আর নক্ষত্রকে জানতে হলে দেবতাকে জানতেই হবে।
ঠিক তেমনি আমরা যখন যোগিনী দশা বিচার করি সেখানেও কিন্তু এই একই ধরনের বিষয় প্রযোজ্য হবে, মানে দেবতাকে জানাটা সব থেকে জরুরি। আচ্ছা, এবার আমরা চলে আসি মৃগশিরার আর কি কোয়ালিটি আছে। সেখানে অবশ্যই কবিত্ব, সাহিত্য, ভাবনা চিন্তার বহিঃপ্রকাশ ইত্যাদি নলেজ ইত্যাদি বিষয়বস্তু আমরা কিন্তু মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাই। একজন মা যেমন তার সন্তানকে কেয়ার করে, ভালোবাসে, বকা দেয়, একই রকম প্রতিক্রিয়া থাকে। মৃগশিরার মধ্যেও কিন্তু সেম প্রতিক্রিয়া থাকে। একটি শুভ মৃগশিরা নক্ষত্রের জাতক, তার মধ্যে এই সমস্ত বিষয়গুলো শুভভাবেই থাকবে। তবে যদি দেখা যায় মৃগশিরা নক্ষত্র কোনোভাবে পাপ পীড়িত হয়েছেন, সেক্ষেত্রে প্রভাব নিশ্চয়ই একই রকম হবে না, আলাদা হবে। হ্যাঁ, এই নক্ষত্রের অধিপতি কিন্তু মঙ্গল গ্রহ। অনেকে কনফিউজড হয়ে যেতে পারেন যে মঙ্গল না চন্দ্র। মঙ্গল হলেন অধিপতি, লর্ড, এবং চন্দ্র হলেন দেবতা। Chandra or moon is the দেবতা অফ মৃগশিরা। এবার চলুন আমরা এটা বুঝে নিই দেবগুরু বৃহস্পতি মৃগশিরাতে অবস্থান করলে বৃষ রাশির কি কি প্রভাব আসতে পারে। দেখুন, আপনারা জানেন মৃগশিরা মানেই মঙ্গল, আর মঙ্গল বৃষ রাশির ক্ষেত্রে সপ্তমপতি, দ্বাদশপতি, দুটি খুব গুরুত্বপূর্ণ ভাবের অধিপতি, যে বর্তমানে রয়েছে লগ্নে বা রাশিতে, ঠিক ছাব্বিশ তারিখ নাগাদ যাবে দ্বিতীয় ভাবে এবং অক্টোবরের কুড়ি তারিখের পর যাবে তৃতীয় ভাব। তাহলে মঙ্গলের অবস্থান আমরা বুঝতে পারলাম। আর মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি থাকছে, তার মানে বৃহস্পতি রাশিতেই থাকবে এন্টায়ার টাইম। কি ফলাফল আসবে? আমি মনে করি এই সঞ্চার বৃষ রাশির জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু পজিটিভ ফলাফল দেবে। অবশ্যই যদি আপনার বার্থ চার্টে বৃহস্পতি শুভ হন, মঙ্গলের ধনাত্মকতা বা সিগনিফিকেশন ধনাত্মক প্রকৃতির হয়, সেক্ষেত্রে পূর্ণাঙ্গ শুভ ফল পাবেন। যদি দেখা যায় বৃহস্পতি আপনার বার্থ চার্টে উইক, গুরুবল আপনার কম বা বৃহস্পতির সরবল সেইভাবে লক্ষ্য করা যাচ্ছে না, তাহলে কিন্তু এই সঞ্চার পূর্ণাঙ্গ শুভ ফল দেবে না, কিছুটা শুভ ফল দেবে। যারা ম্যারিটাল লাইফ নিয়ে প্রচুর পরিমাণে ভাবছেন, বৃষ রাশির জাতক জাতিকারা ম্যারিটাল লাইফ নিয়ে যারা প্রচুর পরিমাণে যন্ত্রণায় রয়েছেন, ভাবছেন কিভাবে ইমপ্রুভ করা যায়, কিভাবে এই যন্ত্রণাময় পরিস্থিতি থেকে বেরিয়ে আসা যায়, কিন্তু কোনো রকম রাস্তা পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই রাস্তা বা অন্বেষণ নিয়ে আলোচনা করছিলাম না আমরা, পথ প্রদর্শন করে রাস্তা পাওয়া যায়। ধীরে ধীরে দেখতে পারবেন আপনার বৈবাহিক জীবনকে সুস্থ করার জন্য, আপনার বৈবাহিক জীবনকে স্বাভাবিক করার জন্য কিছু অবকাশ নিশ্চয়ই পাচ্ছেন। ইভেন যাদের ল চলে এসেছে দাম্পত্য জীবনে, যারা কনফিউজড হয়ে রয়েছেন কি করবেন, রাইট ডিসিশনটা কি হতে পারে সেটাই নিতে পারছেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ ফলাফল আসবে, বা এক কথায় আমি বলছি পজিটিভ ফলাফল আসবে। দ্বিতীয় আমরা লক্ষ্য করতে পারব বৃষ রাশির যাদের অন্যান্য বিষয়কে কেন্দ্র করে আইনি জটিলতা চলছে তাদের ক্ষেত্রেও এই সঞ্চার কিন্তু শুভ ফল দেবে। তবে ছাব্বিশে আগস্ট থেকে অক্টোবরের কুড়ি তারিখের মধ্যেই শুভ ফলাফলটা পাওয়া যাবে বলে আমি মনে করি। যদিও অক্টোবরের কুড়ি তারিখের পর যে এক মাস দশ দিন থাকছে সেই সময়ে কিন্তু আইনি জটিলতাটা মিটবে না। আইনি জটিলতা মিটলে সেটি অক্টোবরের কুড়ি তারিখের মধ্যেই মিটবে। যেহেতু এই সঞ্চার অ্যাসোসিয়েট রয়েছে সেভেন্থ হাউসের সাথে এবং অষ্টম এবং একাদশ ঘরের সাথে, আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো সাডেন কিছু গেন হতে পারে বৃষরাশির। বিশেষ করে যারা শেয়ার মার্কেটে যুক্ত আছেন, যারা যুক্ত রয়েছেন এই ধরনের সমগোত্রীয় প্রফেশনে, যারা ইকুইটি নিয়ে কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা সাডেন কিছু গ্রোথ লক্ষ্য করতে পারবো। আমরা দেখতে পারবো যাদের জন্মছকে পঞ্চম ভাব, দশম ভাব এবং একাদশ ভাব যথেষ্ট স্ট্রং, তাদের কিন্তু এই সমসাময়িক সময়ে আর্থিক যথেষ্ট পরিমাণে গ্রোথ আসবে। তবে এই সময়ে কিছু ইনভেস্টমেন্টের সম্ভাবনাও বাড়বে। যেহেতু দ্বাদশের সাথে অ্যাসোসিয়েট রয়েছেন, কোথাও যেন গিয়ে দেখা যায় কিছু ইনভেস্টের জায়গা তৈরি হবে। তবে ইনভেস্ট থেকে অর্থও কিন্তু এই সময় আসবে। দ্বাদশপতি দ্বিতীয় থাকা আর দ্বিতীয় পতি দ্বাদশে থাকা দুটো বিষয় কিন্তু সেম নয়, বস্তুত অনেকটাই আলাদা বলে আমি মনে করি। আলটিমেটলি এটা মনে করা যায়, আলটিমেটলি এটা বিশ্বাস করা যায়, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃষ রাশি, সেক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা আমরা আলটিমেটলি পাবো, এটা সত্য। এবং সেটা আমরা ল লিটিগেশনের দিক থেকে পাবো, ফ্যামিলি লাইফের দিক থেকে পাবো, ইনভেস্টমেন্টের দিক থেকে পাবো। এবং অনেক দিন আগে হয়তো ইনভেস্টমেন্ট করেছেন, কাউকে ধার দিয়েছেন, এবং ধার দেওয়া মানেও তো একটা বাস্তবিক অর্থে বিপদে পড়া। যাই হোক, কোনো একভাবে আপনি বিপদে হয়তো পড়েছেন, সেই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রেও শুভ ফলাফল আসবে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ রাশি। বৃষ রাশি কিছু রিটার্ন পাবেন, কিছু ইনভেস্টমেন্ট থেকে অর্থ পাবেন। এই সময়ে কিছু রেকগনিশন প্রাপ্তির জায়গা থাকবে। যারা জার্নালিজম অ্যান্ড মাসকম নিয়ে পড়াশোনা করেন তাদের যদিও অক্টোবরের কুড়ি তারিখের থেকে নভেম্বরের আঠাশ তারিখের মধ্যে একটা পজিটিভিটি, নতুন জব প্রাপ্তি, পরিবর্তন হওয়া, এই ধরনের বিষয়বস্তুগুলো আমরা লক্ষ্য করতে পারব। যারা স্বনিয়ন্ত্রিতভাবে নিউজ অ্যাঙ্কার রয়েছেন, নিউজ চ্যানেলকে পরিচালনা করেন, তাদের কিন্তু সময়কালটা এন্টায়ার টাইমই পজিটিভ হবে বলে আমি মনে করি। তবে তার মধ্যে যদি স্পেসিফিক করতে হয় তাহলে এটা বলতেই হয় সেই পজিটিভ টাইমটা হলো অক্টোবর মাসের কুড়ি তারিখ থেকে বিশেষ করে নভেম্বরের আঠাশ। এটা কিন্তু শুধুমাত্র যারা জার্নালিস্ট, যারা জার্নালিজম নিয়ে পড়াশোনা করেছেন, মাসকম নিয়ে পড়াশোনা করেছেন আর সমগোত্রীয় বিষয়বস্তুর সাথে অ্যাটাচড আছে। এবার চলুন আমরা আরও বেশ কিছু বিষয় দেখে নিই যেটি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে মৃগশিরাতে বৃহস্পতির সঞ্চারের ফল হিসেবে। মেডিকেল প্রফেশনের সাথে যারা যুক্ত রয়েছেন, সংযুক্ত আছেন, তাদের কিন্তু এই সঞ্চার যথেষ্ট শুভ ফলাফল প্রদান করবে। যারা যে কোনো জমি কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, দীর্ঘদিন ধরে ফ্ল্যাটের জন্য বসে আছেন কিন্তু ফ্ল্যাট হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে সফলতা প্রাপ্তির সম্ভাবনা দেখছি। লক্ষ্য করা যাবে বৃষরাশির জাতক জাতিকারা যারা বিদেশে যাওয়ার জন্য প্রবল চেষ্টা করেছেন এর আগে, কিন্তু কোনো একটি কারণবশত আপনি বিদেশে যেতে পারছেন না, আপনার ভিসা হয়তো অ্যাপ্রুভড হয়নি বা কোনো একটা জটিলতার জায়গা এসেছে, আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুতে শুভ ফলাফল আসবে। মেডিকেল প্রফেশনের ক্ষেত্রে এই সময়টা খুব ভালো যাবে বৃষরাশি। ইভেন যারা ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টের সাথে যুক্ত, ফাইন্যান্সিয়াল বিষয়বস্তু নিয়ে যারা চর্চা করেন, তাদের ক্ষেত্রে এই সঞ্চারের কিন্তু ভূমিকা যথেষ্ট ভালো বলে আমি মনে করছি। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে বা যারা একটু দূরে ভ্রমণ করার চেষ্টা করেও বিগত কয়েক মাসে পারেননি, তাদের ক্ষেত্রে শুভ ফলাফল আসবে। এই সময় কিছু বিক্রি করে অর্থ আসতে পারে, লাইক that আপনি হয়তো জমি বিক্রির চেষ্টা করছিলেন, হচ্ছিল না, কোনো একটা বড় প্রপার্টি বিক্রয় করার চেষ্টা করছেন, হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু সংঘটিত হবে। যাদের রাশি বৃষ কিংবা যাদের বাংলা জ্যৈষ্ঠ মাসে জন্ম, উভয় ক্ষেত্রেই কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এই ফলাফলগুলো প্রযোজ্য হবে। সন্তান ভাগ্যের ক্ষেত্রে এই সময়টা শুভ যাবে বৃষরাশির জাতক জাতিকাদের। সন্তানের কোনো অ্যাচিভমেন্ট হতে পারে বা সন্তানের কোনো জটিলতা থেকে বেরিয়ে আসার একটা সম্ভাবনা আমরা দেখতে পারবো। আলটিমেটলি এটা আমি অন্তত মনে করি বা বাস্তবিক অর্থে এটা মনে করা যায়, এটা বিশ্বাস করা যায়, বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তি এবং সন্তানের প্রাপ্তি দুটো বিষয় কিন্তু আলাদা। যাদের সন্তান রিলেটেড সমস্যা আছে তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তি, যাদের সন্তানের ক্ষেত্রে ডিস্টারবেন্স চলছে ডেফিনেটলি তাদের ক্ষেত্রে সন্তানের প্রাপ্তির জায়গাটা ভালো হবে। অনেক মা আছেন তারা অনেক বেশি কনসার্ন থাকেন, তারা নিজের রাশিফলটাও দেখেন এবং সন্তানের যে রাশি সেই রাশিফলটাও দেখেন। তো এক্ষেত্রে আমি বলি আপনার রাশি যদি বৃষ হয়ে থাকে, আপনার সন্তানের যদি কোনো রকম গোলযোগ, সেটি প্রফেশনাল ক্ষেত্রে হোক, সেটা ম্যারাইটাল ক্ষেত্রে হোক, যদি থেকে থাকে বাস্তবিকভাবে, মানে প্রকৃতই থেকে থাকে, সেক্ষেত্রে আমি চূড়ান্ত আশাবাদী এই ধরনের বিষয়বস্তুকে কেন্দ্র করে শুভ ফলাফল আসবে বা শুভ ফলাফল আসার সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় থাকছে। আমরা চলে আসি এর পরবর্তী বিষয়ক্রমে এবং এবার আমরা আলোচনা করব বৃষরাশির জাতক জাতিকাদের মূলত কর্মজীবন। দেখুন, স্বনিয়ন্ত্রিত পেশা এই সময় উন্নতি লাভ করবে। যে প্রফেশনেই আপনি থাকুন না কেন স্বনিয়ন্ত্রিতভাবে সেই জায়গাটি ফ্লারিশ করবে বলে আমি মনে করি এবং বাস্তবিক অর্থেও সেটি দেখা যাবে। দেবগুরু বৃহস্পতির পঞ্চমতম দৃষ্টি আপনার রাশির পঞ্চমে আছে। সো এটা নিশ্চিতভাবে জেনে রাখুন, যে যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি নিয়ে প্রফেশন করতে চাইছেন বা if you want to make a second profession out of this, আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা বাস্তবিক অর্থে আসবে, কোনো সন্দেহ তাতে কিন্তু নেই। এবং এর সাথে সাথে এটাও বলা যায় বা বলে রাখা ভালো, বৃষরাশির জাতক জাতিকাদের যারা স্পিরিচুয়াল লাইনে আছেন, একটু ভক্তির সাথে যুক্ত হয়েছেন ইদানিং, বা আপনি নিজেও বুঝতে পারছেন না আপনার মধ্যে এতটা কেন ভক্তিরসের জন্ম নিল, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু ভালো। এবং আপনার হয়তো দীর্ঘদিনের ইচ্ছা কোনো একটি বিশেষ ধর্মীয় পীঠস্থানে যাবেন, তাদের ক্ষেত্রে এই সম্ভাবনাগুলো কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আলটিমেটলি এটা মনে করা যায় বৃষরাশির জাতক জাতিকাদের বর্তমান যে সময়কাল সেটি শুভ থেকে শুভতর হবে এবং এই বিষয়গুলোতে ধনাত্মক ফলাফলই আসবে। তবে সাবধানতার জায়গাও কিন্তু রয়েছে। এবার সেটি আমি একটু জিস্ট আপনাদের বলে দিই। যারা এই মুহূর্তে সন্তান সম্ভবা, সেই সমস্ত মায়েরা খুব বেশি ছোটাছুটি দৌড়াদৌড়ি করবেন না। দ্বিতীয়ত, যারা চাকরি করছেন এবং মোটামুটি অবস্থান ঠিক আছে, গত চার মাসের রেকর্ড ঠিকঠাক, পরিবর্তন করার দরকার নেই। যারা যুক্ত রয়েছেন এই মুহূর্তে সাধারণত বেকারত্বের সাথে এবং চাকরি ছিল কোনো একভাবে চাকরি চলে গেছে, আমি জাস্ট একটা কথা আপনাদের বলি, চাকরির পেয়ে যাবেন, এই সময়ের মধ্যেই পাবেন এবং একটা নয় একের বেশি পাবেন। যদি অপশান থাকে সাউথের দিকে, তাহলে আপনি সাউথের দিকে চুজ করবেন, সেটা বেটার হবে। ভেহিকেল ক্রয় করতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে আগে ক্রয় করে কিছু একটা জিনিস ভোগ করতে পারেননি এরকম যদি সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে মাথায় রাখতে হবে নতুন করে ক্রয় করার দরকার নেই, সেটিই ফেরত পাওয়ার চেষ্টা করুন। দেখুন, বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে মঙ্গলের সঞ্চারের প্রভাব আমি এন্টায়ার বৃষ রাশি নিয়েই আলোচনা করলাম। এই সঞ্চারের সর্বাধিক শুভ প্রভাব পাবেন কৃত্তিকা নক্ষত্র এবং রোহিণী নক্ষত্র।
বৃষ রাশির মধ্যে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন। প্রত্যেকের জন্য রইল শুভকামনা এবং অবশ্যই।